আহ, অনুভূতিটা প্রথমে যদি বলতে চাই, ভাষায় প্রকাশ করার মতো নয়। আহ, ভারত বাংলাদেশ যখন ক্রিকেট, ফুটবল, হকি যে কোনো খেলাই হয়, আহ, তখন বাংলাদেশের জনগণের মধ্যে একজন একদম অন্যরকম একটু উন্মাদনা কাজ করে। আর সেই ক্ষেত্রে ফুটবলের ক্ষেত্রেও এক ধরনের উন্মাদনা কাজ করতেছে। আহ, বন্ধুরা সবাই মিলে খেলা দেখতে আসছি, আশা করি জিতবো ইনশাল্লাহ।
হামজা চৌধুরীর কাছ থেকে আপনি কি আশা করছেন?
আহ, হামজা চৌধুরী তো গত ম্যাচে গোল করছে, আশা করা যায় এই ম্যাচেও একটা ভালো একটা গোল করে বাংলাদেশকে জয় এনে দেবে।
প্রতিবারই আমরা দেখি শেষ সময় এসে কিন্তু এসে কিন্তু বাংলাদেশ আসলে আপনাদেরকে হতাশ করে, ভক্তদেরকে হতাশ করে। এই বিষয়ে কি বলবেন?
আহ, বাংলাদেশ শেষ সময় গোল খাওয়া এটা আজকের না, আহ, গত কয়েক ম্যাচ ধরেই আমরা দেখতেছি ড্র করতেছে, শেষে সেই ড্রটা মানে ড্র হয়ে যাচ্ছে। আহ, জয় থেকে জয়, যে ম্যাচটা জয় পাওয়ার দরকার ছিল সেই ম্যাচে জয় না পেয়ে ড্র চলে আসতেছে। তাই এটা মোটা- মোটামুটি বলা যায় যে বাংলাদেশের গোলকিপার মিতুল মারমা যে আছে, আমি মনে করি তারও একটু কিছুটা আহ, দোষ আছে। তাছাড়া ডিফেন্ডার যারা আছে, কোচের কিছু সিদ্ধান্ত ভুল আছে। আহ, সেই ক্ষেত্রেই বাংলাদেশ আহ, পরিশেষে আর কি ড্র ড্র করতেছে।
এই ম্যাচে কিন্তু জামাল ভুঁইয়াকেও রাখা হয়েছে এবার, আসলে এটাকে কিভাবে দেখছেন আপনি?
হ্যাঁ, গত ভারত ম্যাচে জামাল ভুঁইয়ার সাথে জামাল ভুঁইয়াকে রাখছিল না কোচ, পরবর্তীতে তাকে মাঠে নামাইছে। তো এই ম্যাচে নামাবে, আশা করা যায় মিডফিল্ডে আরও শক্তিশালী হবে। আহ, জামাল হামজা একটা অন্যরকম জুটি বলা যায়, আমরা গত ম্যাচেও দেখেছি। আর এই ম্যাচ এই ম্যাচেও আশা করা যায় জামালের সাথে হামজার একটা ভালো রকম জুটি হয়ে একটা ভালো একটা দল আশা করি জয়লাভ করবে।
হামজা চৌধুরী বলেছেন ফেসবুক ফেসবুক পোস্টে যে এটাই হচ্ছে সেই ম্যাচ, ভারতের সাথে বাইশ বছরের চুক্তি আসলে হিসাব নেওয়ার পালা এসে গেছে।
আহ, বা- বাংলাদেশ অনেক আগে জিতছে, সে আমি আমি আমার জন্মের আগেই হয়তো বা জিতছে, হ্যাঁ জিতছে। তো আশা করা যায় আহ, বাংলাদেশ দল আগের থেকে অনেক এখন শক্তিশালী, বাইরের অনেক আহ, সমিত আসছে, হামজা আসছে, আহ, তাছাড়া বাংলাদেশে খেলার পাচিং ফুটবল এখন তারা খেলতে পারছে, তো মোটামুটি উন্নতি করছে। ইনশাল্লাহ আজকে ইনশাল্লাহ জয়লাভ করব।
আমাদের অনুভূতি বলতে আমাদের আমরা খুব এক্সাইটেড, কারণ আজকে আমাদের প্রতিদ্বন্দ্বী ইন্ডিয়ার সাথে খেলা, ইন্ডিয়ার সাথে যেহেতু ম্যাচটা, তো আমরা অনেক এক্সাইটেড, কারণ সুনীল ছেত্রী আছে, তো আমাদের কাছে আছে আমাদের হামজা চৌধুরী, যা আমাদের গর্ব, সেজন্য আজকে ইন্ডিয়ার সাথে খেলা, সেজন্য আমরা অনেক এক্সাইটেড। ধন্যবাদ।
এর আগের ম্যাচে তো হচ্ছে বাংলাদেশ বাংলাদেশ এবং ইন্ডিয়া যখন খেলা হলো সেই ম্যাচটা ড্র হলো, তো আজকে নিজেদের মাটিতে খেলা হচ্ছে, তো এই বিষয়টা কিভাবে দেখছেন?
হ্যাঁ, আজকে যেহেতু আমাদের মাঠে খেলা, তো আমাদের তো আমরা অ্যাডভান্টেজ তো থাকবোই, আমরা অ্যাডভান্টেজে থাকবো, সেহেতু তো আমরা আশা আছে আমাদের আমরা জয় আমরা জয় লাভ করবো
এক হামজা চৌধুরী ভার্সেস পুরো ইন্ডিয়া এক সমান,
এক সমান। যেহেতু আমাদের এক হামজা পুরো ইন্ডিয়ার পুরো একাদশ, তো আমাদের আমরা ভয় পাই না।
একটা জিনিস মনে রাখতে হবে, ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে একমাত্র বাংলাদেশি।
তো আজকে যে হচ্ছে আপনারা কিছুক্ষণ পর হচ্ছে স্টেডিয়ামের ভিতরে যে খেলাধুলা উপভোগ করবেন, তো এই চমৎকার মুহূর্তে যদি আপনার টিকিট কি ক্রয় করেছেন বা হচ্ছে?
আমরা টিকিট আমরা টিকিট ক্রয় করেছি ওয়েবসাইট থেকে। আমরা সাড়ে বারোটার দিকে, নয় তারিখ সাড়ে বারোটার দিকে আমরা ওয়েবসাইটে ঢুকেছিলাম, যেন আমরা সঠিক মুহূর্তে টিকিটটা কিনতে পারি। তো আমরা যখন আর কি ওয়েবসাইট চালু হয়েছে সাথে সাথে আমরা টিকিট কিনে নিয়েছি।
চার মিনিটে সব শেষ।
চার মিনিটে চার মিনিটের আগে আমরা সব কিনে নিয়েছি, সব সম্পূর্ণ।
তো হচ্ছে আপনারা যে হচ্ছে হামজা চৌধুরীর ব্যানার নিয়ে আপনাদের টিম সহকারে আসছেন, এই বিষয়টা যদি একটু বলতেন।
হ্যাঁ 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 আমরা আমাদের অনেক আমরা আগের ম্যাচ যখন হংকংয়ের সাথে খেলা হলো তখনই আমরা প্ল্যান করেছিলাম যে ইন্ডিয়ার সাথে যখন খেলা হবে নেক্সট যে খেলাটা হবে সেই খেলাতে আমরা একটা ব্যানার করব হামজা চৌধুরীর সাথে, যা আমাদের অনেক আর কি অনেক আমরা আমাদের স্বপ্ন ছিল, তো স্বপ্নটা আজকে পূরণ হয়েছে, অনেক খুব ভালো লাগতেছে।
আর একটা বিষয়, বাংলাদেশের ফুটবল ফ্যান হিসাবে ধরেন সাম্প্রতিক সময়ে বাংলাদেশের দলটাকে কিভাবে দেখছেন বা কিভাবে মূল্যায়ন করবেন?
জি আসল কথা কি, সিন্ডিকেট সিন্ডিকেট নিপাত যেতে হবে, সিন্ডিকেটকে আর কি বরবাদ করতে হবে, কোচ আর কোচটা চেঞ্জ করতে হবে।
কোচ চেঞ্জ হতে হবে, কোচ চেঞ্জ হতে,
এই গোলকিটা জিকো বেস্ট ছিল, জিকো বেস্ট ছিল গোলকি,
কোচকে কেন চেঞ্জ করতে হবে বলে মনে হয়?
মিতুল মারা ফ্লপ,
কোচ
কম্বিনেশন ভালো না,
কেমনে পাইবো খেলার টিকিট? হচ্ছে দুই হাজার টাকা চাই দালালেরা টিকিট, দালালে ভরা দেশে, ছাত্ররা এও দেশ শান্তি করতে পারে না, দালালে ভরপুর এলাকায়।
আরেকটা আরেকটা বিষয় হচ্ছে যে ধরেন বাংলাদেশের যে আজকে ভারত বাংলাদেশ খেলা, তো যদিও দুই দল হচ্ছে বাছাই পর্ব থেকে আগেই বাদ পড়েছে, তবে এই দুই দেশের যে হচ্ছে লড়াইটা সেটা কেমন হবে বলে মনে হয় আজকে?
দুই হাজার টাকা চায় টিকিট, ঠিক আছে নি? দেন সাংবাদিকের কথা কোয়েন।
খুব খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে, কারণ বাংলা ইন্ডিয়া বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সাথে খেলা, যেই এটা তো হাড্ডাহাড্ডি লড়াই হবেই। আশা করি বাংলাদেশ জিতবে, বাংলাদেশ আমাদের অনেক আশা আছে বাংলাদেশ আজকে জিতবে।
আর হচ্ছে আজকের টিমটার প্ল্যানিংটা যদি নিয়ে বলা হয় যে কে কেমন খেলতে পারে, হচ্ছে হামজা চৌধুরী এবং হচ্ছে জামাল ভুঁইয়ার যে হচ্ছে আমরা যে বলি যে এদের বন্ডিংটা ভালো, তা এদের মাঠের সমীকরণটা কেমন হতে পারে যদি বলেন?
জি আমরা এই নেপালের সাথে যে খেলাটা হয়েছে সেটাই দেখেছি, ডিফেন্স থেকে রাইট ব্যাক অ্যান্ড লেফট ব্যাকে পাস প্রপারলি হয় নাই, এটা কি কারণে হয় নাই জানি না। তো আশা রাখবো আজকে যেন প্রপারলি পাস দিতে পারে আর কি এগিয়ে যেতে পারে, যেন গোল করতে পারে, স্কোর করতে পারে।
লাইক বার্সেলোনা।
আর হচ্ছে গত ম্যাচে যে হচ্ছে হামজা চৌধুরী একটা গোল করলো সাইকেল,
মোড়া কই
জি জি সেটা তো সেটা তো বলে কি বলবো আর, সেটা তো আমাদের স্বপ্ন ছিল,
সেই বিষয়টা
কইলা কি
যা স্বপ্ন বাংলাদেশের ইতিহাসের প্রথম হামজা চৌধুরী গোল করেছে বাইসাইকেল, এটা বাংলাদেশের বাংলাদেশের আর কি প্রথম, বাংলাদেশের ইতিহাসের প্রথম এটা।
তো ইতিমধ্যে হামজা চৌধুরী ছয়টা ম্যাচের মধ্যে বাংলাদেশের হয়ে খেলেছেন, তো এর মধ্যে হচ্ছে চারটা গোল করেছে, এই বিষয়টা কিভাবে দেখেন?
হামজা চৌধুরী তো আমাদের সম্পদ, হামজা চৌধুরী গোল করবে না তো কে করবে? হামজা চৌধুরী আমাদের সম্পদ।
ওই ম্যাচের কথা কি বলবো, একেবারে পুরো একটা ট্রেজেডি গেছে নিজেদের উপর দিয়ে, শেষ মিনিটে গোল। বাংলাদেশ রিসেন্ট টাইমে এই শেষ মিনিটে গোল, এটা একেবারে বাংলাদেশের জন্য একটা বাজে জিনিস হয়ে গেছে। আশা করবো বাংলাদেশ এখান থেকে উতরাবে এবং সামনে আজকের ম্যাচে ভালো পারফরমেন্স করবে। ওই ম্যাচ আমি ভুলে যেতে চাই, আজকের ওই ম্যাচের স্মৃতি মনে করতে চাইতেছি না।
থেকে আপনি কি ডিজার্ভ করেন?
হামজা চৌধুরী অলরেডি দলকে যা দেওয়া তা অলরেডি দিয়ে দিতেছে। আমি আজকে পুরো একটা টিম পারফরমেন্স চাবো। আমি আবারও বলবো, বছরের শেষ মাসে আমরা যা জিততে চাই, আমরা বাংলাদেশ, আমি বাংলাদেশের ডিফেন্সের কাছে আজকে একেবারে হাত জোর করে রিকোয়েস্ট করবো, আজকে অ্যাটলিস্ট আমাদেরকে বাঁচান। এই ম্যাচটা আমরা যা জিততে চাই, আর কিছু চাই না আমি।
আপনি কি টিকিট পেয়েছেন?
হ্যাঁ জি, অলরেডি টিকিট কাটছি আমরা, ফ্রেন্ডরা মিলে আসছি খেলা দেখতে, অ্যান্ড আশা করি ভালো একটা ম্যাচ হবে।
আপনি কি টিকিট পেয়েছেন? ভারত, এখানে ভারতকে কি বার্তা দিতে চান?
ভারতের
ভারতকে কি বার্তা দিতে চাচ্ছেন?
উইন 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 পার্সেন্টেজ, আচ্ছা আমি এখানে বলবো ম্যাচটা বাংলাদেশের জন্য ইজি হবে না, তারপর আমি বাংলাদেশকে আগায় রাখবো। দুই টিমের জন্য ফিফটি ফিফটি চান্স, তবে আমি বাংলাদেশকে আগায় রাখবো, ইনশাল্লাহ বাংলাদেশ জিতবে।